আমার হঠাৎ করে এই কোয়েশ্চেনটা শুনে আমার একটা সিনেমার কথা মনে পড়ছে, Nayak ছবিতে Anil Kapoor জি ছিলেন সেই ছবিতে, আমি ভীষণ ফ্যান, উনি একদিনের জন্য সিএম হয়েছিলেন, তো হঠাৎ সেটাই মনে পড়ছে, একদম ফিল্মি লাগছে। হ্যাঁ, মানে আমি ভাবতেও পারি না কোনোদিনও যে আমি পিএম হব বা কিছু, কারণ অনেক গুণীজনেরা আছে যারা এই দায়িত্বটা নিতে পারে, আমি তো নগণ্য মাত্র। কিন্তু হ্যাঁ, আমি আমার ভালো লাগার কিছু জিনিস আমি বলতে পারি। আমি নেচার খুব লাভার, নেচার ভালোবাসি। তো আমার মনে হয় যে এই গ্লোবাল ওয়ার্মিংয়ের থেকে বাঁচার জন্য আমার মনে হয় গাছ অবশ্যই, মানে প্রচুর গ্রিনারিজ দেখতে চাই আমি, যার জন্য মানে অক্সিজেন পাই আমরা, সেটাকে যাতে আমরা আরও বেশি ইনফ্রাস্ট্রাকচার যেটা বাড়াতে পারি, গাছ আমরা অনেক জায়গায় লাগাতে পারি, আমার সেটা মনে হয়। আমাদের শিক্ষা, শিক্ষার যে যে ইনফ্রাস্ট্রাকচার আছে, আমার মনে হয় যারা অনেকে বলে না আমরা পড়াশুনো করে বাইরে পড়তে, মানে বাইরে পড়তে যেতে চাই, কেন আমাদের ভারতে এত ট্যালেন্টেড মানুষজন আছেন, আমাদের ভারতীয়রা বিদেশে গিয়ে তারা সায়েন্টিস্ট হচ্ছেন, তারা অনেক রকমভাবে হেল্প করছেন আমাদের পুরো এই কি বলবো এই ওয়ার্ল্ডটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো আমাদের, আমার মনে হয় যে আমাদের ইন্ডিয়াতেও সেরকম মানে দেশে থেকেই উচ্চশিক্ষিত হওয়াটা আমার মনে হয় বেটার। যেহেতু আমি ভীষণ পশু ভালোবাসি, সব রকম মানে অ্যানিমালদের তো একটা আলাদা ভাষা আছে ভালোবাসার, আনকন্ডিশনাল। যেহেতু আমার বাড়িতে আমার চারটি সারমেয় আছে, তো এদের দিকে একটু ধ্যান দেওয়া, এদের শেল্টার হাউস করা, কারণ এরা তো বলতে পারে না, ওরা অনেক কিছু সাফার করে, গরম সাফার করে, বৃষ্টি সাফার করে, শীত সাফার করে। তো এই সময় যদি আমরা তাদের জন্য ভেবে, যদি এই সারমেয়দের জন্য ভেবে যে শেল্টার হাউস, তাদেরকে প্রপার টাইমে খাবার দেওয়া। আমাদের হেলথ is wealth, যদি শরীর ভালো থাকে তাহলে সব ভালো, কারণ জীবন একটাই, নিজেকে যতটা ভালো রাখা যায়। তো আমার মনে হয় খাওয়া দাওয়ার প্রতি মানে যেগুলো ফুড প্রপার, যেখানে ভেজাল না মেশানোই উচিত, যত ন্যাচারাল পদ্ধতিতে শাক সবজি বলো বা যাই আমরা খাই সেগুলো যত ন্যাচারাল পদ্ধতিতে হওয়া যায়। তো আমি মেয়েদের অবশ্যই সাপোর্ট করব, আমি সবাইকেই সাপোর্ট করি, কিন্তু যেহেতু মেয়ে, আর আমার যেটা মনে হয় যে অনেক গ্রামে এখনো মেয়ে সন্তান হলে তার মাকে দোষ দেয়, এটা একদম ভুল, কারণ মেয়েরা অনেক কিছু করতে পারে। আমি নিজে একজন মেয়ে, নিজে ইচ্ছে থাকলে কাজের প্রতি ভালোবাসা থাকলে অবশ্যই, আর পাওয়ার তো আমাদের মধ্যে আছেই, কারণ আমরা একই ভাবে অনেক কিছু করতে পারি। আমরা মা হই, আমরা সন্তান হিসেবে বাবা মাকে সাপোর্ট করি, আর ভালো বউ হই, ভালো কি বলবো মানে অনেক জায়গায় যারা যারা যে যে পদে আছে আর কি, আমি প্রত্যেকটা মেয়েকেই সাপোর্ট করি। তো আমার মনে হয় মেয়েদেরকে সম্মান দেওয়া উচিত, কারণ আমরা একসাথে কিন্তু অনেক কিছু করতে পারি।